আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, অবস্থান করছি ঝিনাইদহ জেলার পুড়োপাড়ার গরুর হাটে। আপনারা দেখতে পাচ্ছেন পুড়োপাড়ার গরুর হাট থেকে একদম অল্প কিছু গাভীর আমদানি হয়েছে, সাথে বাছুর।
ওই ভাই ওই ভাই
আমাদের সামনে সেলিম ভাই। তো বাজার পরিস্থিতি সম্পর্কে কিছু তথ্য দিব। এই যে তিন জোড়া গাভীর সাথে ষাট বাছুর আছে, বকনা বাছুর আছে, কোথা থেকে নিয়ে আসছে, কত টাকা দাম চাচ্ছে, বর্তমান বাজার পরিস্থিতি কি পুড়োপাড়ার গরুর হাট থেকে সেই সকল তথ্য দিব। হাটের হাসিল গরু প্রতি দর্শক মাত্র চারশো টাকা। আসসালামু আলাইকুম সেলিম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। ভাই বেশি এটা ভালো না, বাজারের অবস্থা ভালো না।
বাজারের অবস্থা ভালো না, আসলে এর কারণ কি মূলত?
হুম ভালো না, খড়ের দাম বেশি, খেরের দাম বেশি, সানির দাম বেশি, খুদের দাম বেশি, ভুসির দাম বেশি, এ কারণে বাজারের অবস্থা ভালো না।
মানে গো খাদ্যের
খাবারের অভাব, গরুর
মানে গরু যেইগুলো খাবে সেই জিনিসেরই অভাব বা দাম অনেক বেশি,
খাবারের দাম বেশি, গরুর দাম কম।
খাবারের দাম বেশি, গরুর দাম কম। তো আজকের হাটে কতগুলো আছে ভাই?
এই গরুটা এক লাখ পঁচিশ হাজার তিরিশ হাজার বিক্রি হইতো আইরা বাছর।
ষাট বছর।
হ্যাঁ সার বাছর
আপনারা শুনতে পেলেন দর্শক, ভাই বলতেছে এই যে বেশ ডবল নাভি গরুটার, হালকা চুট আছে, আহ, সাথে কি জাতের গাভী?
খরচ
কুরাস। এক সময় কত বিক্রি করছেন?
তিরিশ করে বিক্রি হয়েছে এক লাখ।
এক লাখ তিরিশ। দাঁতে কয়টা, দুধ কেমন হবে?
দাঁত প্রথম বাচ্চা,
আচ্ছা আচ্ছা, প্রথম বাচ্চা,
এই দেখেন প্রথম বাচ্চা, দাঁতটাও দেখাই দেই। ঠিক আছে,
দুইটা, দুই দাঁত, দুই দাঁত, হ্যাঁ হ্যাঁ, দুই দাঁতের প্রথম বাচ্চা, তাও ষাড় বাছুর। আপনারা দেখতে পাচ্ছেন এক সময় এক লাখ তিরিশ হাজার পর্যন্ত বিক্রি করেছে। আর এখন কত হচ্ছে ভাই দাম?
একশো ভেঙে দাম বলছে, কেউ একশো বলছে, এরকম।
মানে এক লাখ টাকার একটা মালে বিশ হাজার নেই, একশো ভেঙে দাম বলতেছে।
বিশ হাজার নেই,
আপনারা শুনতে পেলেন এই যে গরুটার আপনি আসলে কত হলে বিক্রি করবেন ভাই?
একশো পাঁচ।
একশো পাঁচ, তার মানে আপনারও পঁচিশ হাজার ঘাটতি। তো কিনছেনও তো মনে হয় কমে নাকি ভাই?
ওই যেই টাকায় কিনা সেই টাকায় চাওয়া।
যেই টাকা কিনা সেই টাকায় চাওয়া, আপনারা দেখতে পারছেন। তার মানে
যে গৃহস্থে কিনে নিয়ে এলো এক লাখ তিরিশ হাজারে, বেচেছে এক লাখ দু হাজারে, তিন হাজার টাকা লাভ নেবো, এক লাখ পাঁচ হাজার বেচবো।
এক লাখ পাঁচ হাজার বিক্রি করবেন। এর কারণ গোখাদ্যের দাম বেশি। আর শুনতে পেলেন দর্শক, এক লাখ পাঁচ হইলে এটা এখন বিক্রি করে দেবে। তো বলতেছে গোখাদ্যের মূলত দাম বেশি। আর একটা কই ভাই?
আরেকটা ওই খোলা আছে।
আচ্ছা আচ্ছা, একটু আসেন সামনে। এই যে এইটা মূলত এখন দেখা দেখি চলছে।
এটা আদাতা বাচ্চা হয়েছে, আদাতাই বিয়ে গরু।
হ্যাঁ হ্যাঁ দেখলাম তো, দুই দাঁত। আর এই যে সামনে একটা আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, আর এইটা
এটা পাকিস্তানি।
একটু দেখাবো আপনাদেরকে।
এটা
গরুটার পালান টোটাল স্ট্রাকচার আপনারা দেখতে পাচ্ছেন, সাথে খুব চমৎকার একটা বাছুর। এটার সাথে ষাঁড় না বকনা?
এটা বকনা, পাকিস্তানি বকনা।
পাকিস্তানি বকনা বাচ্চা, সাথে একটা গাভী। গাভীটা কয় দাঁত?
এটা ছয় দাঁত।
ছয় দাঁত। কি জাতের গাভী?
এটা পাকিস্তানি।
পাকিস্তানি। আপনারা শুনলেন দর্শক, ছয় দাঁতের পাকিস্তানি জাতের গাভী। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক গাভীটা, সাথে বাছুর, বকনা বাছুর। কয় দাঁতের গাভী?
এটা ছয় দাঁত।
ছয় দাঁত। দুধ কেমন হচ্ছে?
এটা চার লিটার দুধ আছে।
আচ্ছা আচ্ছা, ছয় দাঁতের গাভী দর্শক, চার লিটার দুধ হচ্ছে, আপনারা শুনতে পেলেন, দেখতে পাচ্ছেন। কত হলে বিক্রি করবেন?
এটা বিক্রি করবো পঁচানব্বই হলে বিক্রি করবো।
পঁচানব্বই। ঠিক আছে ভাই, পঁচানব্বই হলে এই যে গাভীটা বিক্রি করবে, পঁচানব্বই হইলে এই যে গাভীটা বিক্রি করবে।
খালি গায়ের দাগ, গায়ের ওজন আছে সাত কেজি।
বাজার খারাপ বলতেছে, দেখাচ্ছি আপনাদেরকে, আমরা দরদাম জানাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন সামনে একটা, কয় দাঁত? দুই দাঁতের গাভী দর্শক, আপনারা শুনতে পেলেন। এই যে গাভীটা দুই দাঁতের, সাথে ষাঁড় না বকনা? বকনা বাচ্চা দর্শক, বকনা বাচ্চা দেখতে পাচ্ছেন আপনারা, দুই দাঁতের একটা গাভীর সাথে বকনা বাচ্চা। দুধ কেমন হবে ভাই?
আড়াই কেজি তিন কেজি।
আড়াই থেকে তিন কেজি, আড়াই থেকে তিন কেজি হবে। এগুলো দিয়ে মূলত আপনারা খামার শুরু করতে পারেন, তবে চেষ্টা করবেন গাভীর সাথে একটু ষাঁড় বাছুর গরুগুলো সংগ্রহ করার, কারণ ষাঁড় বাছুর গরু আপনার বিনা খরচে শুধু মায়ের দুধ খেয়েই ছয় থেকে আট মাস থাকবে। তো তারপরে দুধ ছাড়ান পড়লে আপনি মোটামুটি একটা ভালো দামে, যেহেতু লাল বাছুর হয়ে থাকলে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকায় বিক্রি করতে পারবেন। ভাইজান কত হলে বিক্রি করবেন?
ভাই ওইদিকে যা করলে কর
কেন এইদিকে কি আছে?
কর, ওইদিকে কর।
কত হলে বিক্রি করবেন? একশো একশো পনেরো হইলে দর্শক এই যে এটা গাই বাছুর সহ বিক্রি হবে, আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখালাম দর্শক, তিনটা গাভীর সাথে বাছুর।